টিনার কল রেকর্ডিং শুনেছ? কিছু বলো। টিনার কল রেকর্ডিং শুনলে তুমি কখন মুখ খুলবে? তুমি কিছু বলো। ওরে বাবা, আমি কি সবসময় কি বাড়িতে থাকি? আমারও তো কোনো দরকার পড়তে পারে, কোনো জরুরি কাজ আসতে পারে, আমাকেও তো বাড়ি থেকে বের হতে পারে, আমিও তো বাড়ি থেকে বের হতে পারি। ভাই কালকে এত কমেন্ট এসছে, আগে যেই দুটো ভিডিও গতকালকে ছেড়েছি সকালে আর দুপুরে, সে সেই দুটো আমি আগের দিনই রেডি করে রেখেছি, ঠিক আছে? সেইটাকে শিডিউল করে রেখেছি, টাইম টু টাইম চলে গেছে। আর প্রত্যেকটা ভিডিওতেই একই কমেন্ট, টিনার কল রেকর্ডিং। যা শালা, টিনার কি কল রেকর্ডিং ফাঁস হলো। হ্যাঁ, তা এইবার বাড়িতে আসার পরে তারপরে আমি মানে একটুখানি স্থির হয়ে নিয়ে, আমি বাড়িতে ছিলাম না, একটু স্থির হয়ে নেওয়ার পরে আমি শুনলাম এরকম কল রেকর্ডিংয়ের একটা এসে। এর আগেও আমি কি শুনছিলাম যে একটা অ্যাড্রেস রিভিল হয়েছে, সেটা ওই এস সরকারের, হুম মানে টিনার বিএফের বা বন্ধু, ছেলে বন্ধু যে হয়, বয়ফ্রেন্ড, সেই বন্ধুর অ্যাড্রেস দিয়েছে, ঠিক আছে? সেখানে নাকি কোনো অনলাইন ডেলিভারি হয়, মানে অনলাইন ডেলিভারি যদি হওয়ার হয় তাহলে সেখানে আসে। আবার টিনা যেই সমস্ত প্রমোশনাল ভিডিও করে সেই প্রোডাক্টগুলোও নাকি ওই অ্যাড্রেসে আসে। এক নম্বর কথা বলবো যে টিনা যে একটা আবলদা খাসি, সেইটা একেবারে পুরো প্রমাণিত। না ওই কল রেকর্ডিং ফাঁস হয়েছে সেই কারণে আমি বলছি না, মানুষের নিজের প্রাইভেসি বজায় রাখে। আজকে ওই ঠিকানাটা যে কোনো যে কোনো জায়গার হোক না কেন, ওর ওর প্রাক্তন শ্বশুর প্রাক্তন এখনও হয়ে পারেনি, ও যেখানে বিয়ে হয়েছিল লিগালি যেখানে বিয়ে হয়েছিল সেখানটায় তোমার সেখানকার ঠিকানা হোক বা নিজের বাপের বাড়ির ঠিকানা হোক বা কোনো বন্ধুর বাড়ির ঠিকানা হোক, সেটা যে ওভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে নেই, সেটা এই আবলদাটার মাথায় নেই। হুম, এইরকম আবলদাগিরি করার জন্যই যে পাঁচ লক্ষ টাকা যে ট্রান্সফার করে নিয়েছিল সেই ব্যাংকের ডিটেলস সব দেওয়ার জন্য ওর ভিডিওটা দুইবার না তিনবার করে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিল। তো তার মাথায় যদি এতই বুদ্ধি থাকবে তাহলে সে ওইভাবে অ্যাড্রেসটা রিভিল করতো না, সে যে কোনো অ্যাড্রেসই হোক না কেন, ঠিক আছে? আমি কালকে অনেক ভিডিও দেখলাম এই এই ব্যাপারটা নিয়ে, যারা টিনার সাপোর্টে এতদিন অবশ্যই চোখ খুলে সাপোর্ট করেছে, অন্ধের মতো না, চোখ খুলে যারা সাপোর্ট করেছে, সেরকম দু একজনের ভিডিও দেখলাম কি হয়েছে। সেখানটায় কিছু মানুষ কমেন্ট করেছে শাক দিয়ে মাছ ডেকো না। না না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না যে, সেটা ভালো মতন জেনেই কিন্তু এই ওয়াইটিতে রয়েছি। শাক দিয়ে মাছ ঢাকার হলে তাহলে তো সব বড় বড় ব্লগারদের বাড়িতে চলে যেতাম। শাক দিয়ে মাছ ঢাকতে আসিনি, মাছ একেবারে পরিপূর্ণ মাছের গন্ধ বজায় রেখেই একেবারে সবার সামনে প্রেজেন্ট করছি, ঠিক আছে? তো যে আচ্ছা, যেই অ্যাড্রেসই রিভিল করুক না কেন সেটা একদমই অনুচিত কাজ, আর সেটা বোকার মতন কাজ। আর ওই যে ধরো কোনো চিকিৎসালয়ের কোনো আর কি সংস্থানের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বলছি ডিটেলস যদি শেয়ার করা যায়, ইউটিউব থেকে নিজে থেকেই ডিলিট করে দেয়। কিন্তু তুমি যদি তোমার নিজেই নিজের পায়ে কুড়ুল মারো, অর্থাৎ নিজের কোনো কিছু পার্সোনাল শো করো, যেমন কিনা এই যে অ্যাড্রেস, ঠিক আছে, তখন ইউটিউব কিচ্ছু করবে না, তুমি তোমার দায়িত্বে করেছো। তো টিনারও সেরকম একটা ভুল সে করে ফেলেছে, মারাত্মক পরিমাণে ভুল সে করে ফেলেছে যে অ্যাড্রেস রিভিল করেছে। এইবার আসি কোন জায়গাকার অ্যাড্রেস রিভিল করেছে, সেটা হচ্ছে এস সরকারের বাড়ির। আর সেখানটায় কার নাম রয়েছে? এস সরকারের বাবার নাম রয়েছে পি সরকার, ঠিক আছে। এই রকম একটা মা বাবা সব একাকার হয়ে গেছে। আচ্ছা, এইবার টিনার হচ্ছে তোমার প্রোডাক্টগুলো, আচ্ছা প্রোডাক্টগুলো যাওয়ার আগে আসি যে এই যে অ্যাড্রেস যে রিভিল করেছে, কতখানি বোকা হলে পরে এইটুকু সচেতনতা বজায় রাখতে পারেনি। আর এর থেকে বোঝা যায় যে সে গত পাঁচ বছর ধরে কি করেছে না করেছে সেইটাও বোঝা যায়। টিনার সাথে আমার মাঝখানে একটা ক্ল্যাশ হয়, সেটা তোমরা বেশ ভালো মতনই জানো। ফোনে কি কথা হয় না হয় সেটা তোমাদেরকে না নাই বললাম, কারণ বলাটা উচিত না কি কথা হয়েছে না হয়েছে। সেখানটায় ওর যা মানসিক পরিস্থিতি ছিল টিনার, শারীরিক পরিস্থিতির কথা বলছি না, কিন্তু মানসিক পরিস্থিতি, যেই মানসিক পরিস্থিতি ছিল, পরের দিনের পরে পরের দিন তার পরের দিন ভিডিও দেখলাম, সেখানে ওর যেই মানসিক পরিস্থিতি ছিল আমার সাথে ওর গন্ডগোলের কারণে, সেটা কিন্তু একটুও ভিডিওতে টিনা শো করেনি। এর থেকে এটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল। তোমাদেরকে আমি বলছি না যে তোমরা বিলিভ করো, এটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেল যে ভেতরে যাই থাকুক না কেন টিনা সবসময় ক্যামেরার সামনে হাসি মুখে আসে, কখনো ভেতরে দ্বন্দ্ব বুঝতে দেয় না। পাঁচ বছর ধরে হয়তো হয়তো এটাই হয়েছে যে ক্যামেরার সামনে ও হাসি মুখেই এসেছে, ভেতরে যা হওয়ার হয়েছে, কারণ ও যে চাপা স্বভাবের মেয়ে এটাতে আমি পুরো স্পষ্ট হয়ে গেছি, ঠিক আছে। আর এবার হচ্ছে তোমার কল রেকর্ডিং। আচ্ছা, যেই মহিলাকে দিয়ে কল করানো হয়েছে সেই মহিলাকে, সেই মহিলা যদি আচ্ছা মানুষের পাল্লায় পড়তো, অর্থাৎ এক্সপার্ট খিলাড়ি মানুষের পাল্লায় পড়তো না, ওর জেরা করা বের করে দিত। কারণ এরকম আমার সঙ্গে হয়েছিল। আমি যখন ওই জ্যোতিষীর ব্যাপারটা ডিসক্লোজ করি, তখন ওই আমার ওই জ্যোতিষীকে এইরকম জঘন্যভাবে হ্যারাস করা হয়েছিল। এ তো তাও ভদ্রভাবে কথা বলছে, ঠিক আছে, যে কলটা করেছে সে ভদ্রভাবে কথা বলেছে, ইনফরমেশান নেওয়ার জন্য অ্যাজ এ ব্লগার হিসাবে ফোন করেছে। কিন্তু আমার ওই যেই জ্যোতিষীর কাছে গেছিলাম সেই জ্যোতিষীকে এত জঘন্যভাবে ওনাকে হ্যারাস করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, সে ধারণার বাইরে। এই ওয়াইটিটা এতটা জঘন্য, বিশ্বাস করতে পারবে না। এটা একটা টাকা ইনকামের মাধ্যম অবশ্যই, কিন্তু তার পাশাপাশি এতটা জঘন্য, কাউকে এরা জানে শেষ করে দিতে দুবার ভাবে না।
কাউকে জানে শেষ করে দিতে এরা দুবার ভাবে না। ওই জ্যোতিষীর ভালোই বয়স হয়েছে, যদি এই সমস্ত ফোন কলে ওনার কিছু একটা হয়েছে তো তৎক্ষণাৎ কে দায় নিত? কার উপরে দায়টা এসে পড়তো? আমার উপরে। ওনাকে রীতিমতন হুমকি দেওয়া হচ্ছে, আপনার নাম্বার রিভিল করেছে, আপনি এর বিরুদ্ধে স্টেপ নিন। এইটুকু সামান্য যে বা যারা ফোন করেছে তাদের এইটুকু বুদ্ধি নেই যে ওটা একটা প্রেসক্রিপশনের নাম্বার, আর প্রেসক্রিপশনের নাম্বার কখনো পার্সোনাল হতে পারে না, যেটা কিনা চেম্বারের বাইরে লেখা থাকে সেটা কোনোদিনও পার্সোনাল হতে পারে না। এইভাবে হ্যারাস করা হয়েছিল। তো এই ওয়াইটিতে সব সময় ক্ষুধার্ত হায়না বেবুন রয়েছে, যে যেখান থেকে পারবে ঝাপট মারবে, ঠিক আছে, যে যেখান থেকে পারবে ঝাপট মারবে। আর যারা বিশেষ করে ছলচাতুরি জানে না তাদেরকে বেশি পরিমাণে আঘাত করবে। হুম, তো এই জিনিসটাই হয়েছে টিনার সাথে। তো টিনার ও তারপরে আমি তোমাদেরকে বলে নিই যে তারপরে যখন আমি ওই জ্যোতিষীর ওখানে উপস্থিত ছিলাম, আমার সামনে একটা যখন ফোন আসে, সে চিৎকার করে করে কথা বলছে, আমি ফোনটা নিয়েছি বলে বলছে আপনার কলটা আমি রেকর্ড করতে পারি? কলটা রেকর্ড করে নিয়ে তারপরে শুনিয়ে দিল, ভিডিওর মধ্যে শুনিয়ে দিল, ঠিক আছে। শুনিয়েছে কিনা জানি না, আমার সঠিক মনে নেই, যার সাথে আমি কথা বলেছি সে শুনিয়েছে কিনা। তো আমি সে আমার সঙ্গে আমার গলার আওয়াজ পেয়ে সে চিৎকার করা শুরু করলো, আমি ডবল চিৎকার করলাম। তারপরে গিয়ে এই ধরনের অসভ্য মানুষরা যারা কিনা এনকোয়ারি করার নামে নিজের শুধুমাত্র নিজের প্রফিটটা বোঝে, হুম ইনকোয়ারি করার নামে যারা শুধুমাত্র নিজের প্রফিট বোঝে তাদেরকে আচ্ছা করে দিতে হয়, ওই মাধ্যমেই দিতে হয়। তো যে ফোনটা ধরেছে সেও নিরীহ, মানে একদম পুরো ক্লিয়ার, সেও নিরীহ। নতবা যখন বলেছে আপনি কি মেসোমশাই, আপনি কে, হ্যাঁ টিনা কোথায়, যখন উনি জিজ্ঞাসা করলেন, ফোনের অপোজিটে যে ছিলেন যিনি ছিলেন তিনি যখন জিজ্ঞাসা করলেন যে তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি ইয়ে টাকিতে। এইখান থেকেই যদি ওই ওই পারে যেই পুরুষ ভয়েসটি ছিল উনি যদি জিজ্ঞাসা করতেন তোমার মার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার চোদ্দ গোষ্ঠীর নাম কি, ব্যাস ওর হালুয়া টাইট হয়ে যেত। সেই রকম মানুষের পাল্লায় পড়লে অবশ্যই হতো। তো যাই হোক, উনি বলেছেন যে জিজ্ঞাসা করা হয়েছে, ওই ভদ্রমহিলা জিজ্ঞাসা করেছে যে টিনা টিনাদি আছে, টিনাদির সঙ্গে কথা বলবো। ব্যাস ওনার উনি তো নিরীহ নিরীহ, আর যে আসলো মানে টিনার গলার আওয়াজ পাওয়া গেছে, ঠিক আছে। এই বিষয়টা অনেকেই বলছে এটা নাকি টিনার গলার আওয়াজ নয়, এটা নাকি কোনো অ্যাপের মাধ্যমে করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে। কোনো অ্যাপের মাধ্যমে করা হয়েছে বা না হয়েছে সেটার কথা পরে। এইটা যদি টিনার ভয়েস হয়ে থাকে তাহলে টিনা কি বলল যে কি হ্যাঁ না তা না, এ এ বলছে আমি ভিডিও করি, হ্যাঁ তোমার তোমার দ্বারা আমার চ্যানেলটা একটুখানি গ্রো করব। টিনা কি বললো, আমি চ্যানেল প্রমোট করি না। তারপরে কি বলছে যে তুমি কোথায় আছো, শ্বশুরবাড়ি, এই প্রশ্ন করছে। ভাবো, যেখানে এত কিছু হচ্ছে সেখানে টিনা বলছে হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি, আমি শ্বশুরবাড়িতেই আছি, আমি অমুক জায়গা কি বললো ঘনাতে আছি, আমি বাড়ি যাব দুই তিন দিন পরে। আচ্ছা সত্যি সত্যি এটা কি বিশ্বাসযোগ্য? এটা কি সত্যি টিনা? টিনা হলে পরে কি সত্যি সত্যি এইভাবে বলে দিত যে হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি, তারপরে আমি দুদিন পরে যাব, এই নাম্বারটা হচ্ছে এস সরকারের, এরকমভাবে ইজিলি কেউ কারোর হাতে খাবার তুলে দিত? তুলে দিত? এইবার তোমরা বলবে যে তুমি বলতে পারো যে ওই নাম্বারটা যার আর কি ভাবা হচ্ছে তার না, তার না, ফোনটা ইচ্ছে করে ক্রিয়েট করা হয়েছে না, এটাও আমি বলতে পারবো না, কারণ হচ্ছে তোমার অ্যাড্রেসটা টিনার নিজের ভিডিওতেই রিভিল করা হয়েছে, ঠিক আছে। এইবার আদৌ ওই নাম্বারেই ফোন করা হয়েছিল কি না, ঠিক আছে, যেই নাম্বারে ফোন করার কথা বলা হচ্ছে বারবার যে টিনা তার ভিডিওতে দেখিয়েছিল এরকম একটা অ্যাড্রেস, সত্যি সত্যি প্রকৃতপক্ষেই ওই নাম্বারে ফোন লাগানো হয়েছিল কি না, তারপরে এটা যে কারসাজি নয় তারও তো কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই আমাদের কাছে। আছে কি কোনো প্রত্যক্ষ প্রমাণ আছে কি যে ওটা সত্যি সত্যি টিনার গলা? কারণ এর আগে একটা ওই যে শ্যাডো নামে যেই চ্যানেলটা হঠাৎ করে উদ্ভূত হলো, হওয়ার পরে তারপরে অবিকল ফন্দীপের গলার আওয়াজ, অবিকল ফন্দীপের গলার আওয়াজ। ফন্দীপ কি বলল, ওটা আমি নই, আমার ওই সমস্ত করার সময় নেই, ঠিক আছে। এইবার এস সরকারের বাড়ি কোথায়, তার বাবার নাম কি, তার চোদ্দ গোষ্ঠীর সব কিছু আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই আবিষ্কার করে ফেলেছে। এবার এই ফোনটা যে ওই নাম্বারেই করা হয়েছিল, অর্থাৎ এস সরকারের বাবা পি সরকারকেই যে করা হয়েছিল এবং উনিই যে কথা বলেছিলেন এবং সেই গলার লেডি গলার আওয়াজটা যে টিনারই ছিল, তার মানে কি বলবো গ্যারান্টি কে নেবে? তার গ্যারান্টি কে কে নেবে? হুবহু এখন একজনের গলার ভয়েস আরেকজন নকল করা যায়। কোন নাম্বারে ফোন না ফোন ডায়াল করা হয়েছিল সেটা আমাদেরকে দেখিয়ে দিক, সেইটা আমাদেরকে দেখিয়ে দিক। এত কিছুই তো রিভিল করে দিয়েছে, কোন নাম্বারে কে ফোন করে কারসাজি করেছে সেটাও আমাদেরকে দেখিয়ে দিক। এবং এটাও দেখিয়ে দিক যে যে তদন্ত করছে সে কোনো আইনের লোক, যে তদন্তটা করছে সে যে আইনের লোক সেটাও দেখিয়ে দিক। কারণ এরকম জ্যোতিষীর ওখানে যখন ফোন করেছিল তখন বলেছে শতাব্দী ফাউন্ডেশন না দেবশ্রী ফাউন্ডেশন বলছে। মুখে বললে কি হবে যে শতাব্দী ফাউন্ডেশন না দেবশ্রী ফাউন্ডেশন, যে কোনো একজনের নাম নিয়েছিলেন, আমার মনে নেই সঠিক, ঠিক আছে, তবে এই দুইজন অ্যাক্ট্রেসের মধ্যে যে কোনো একজন একজন।
তো মুখে বললে তো কিছু হবে না, নাম্বারটা শো করুক, হ্যাঁ নাম্বারটা শো করুক আর বলুক যে ফোন করেছিল সে তদন্তের খাতিরে করেছিল। কারণ তদন্তের খাতিরে যদি না করতো তাহলে এই কল রেকর্ডিংটা হ্যাঁ কোনো চ্যানেল মারফত শোনানো হতো না, কোনো চ্যানেল মারফত শোনানো হতো না। এরা কারা যারা কিনা উইদাউট পারমিশনে কল রেকর্ডিং ভিডিওর মাধ্যমে দিচ্ছে? কারা? একমাত্র বাংলাদেশের কুলাঙ্গার হওয়ার জন্য কি সব কিছু করে পার পেয়ে যাবে? সব কিছু করে পার পেয়ে যাবে? আমি তো বলতেই পারি যে এই যে যে ফোন করেছিল সে ওর কোনো কি বলবো নাজায়েজ, ওর অবৈধ কোনো বোন, ওর অবৈধ কোনো বোন, ওর বাবার হয়তো অবৈধ সন্তান, বলতেই পারি আমি, বলতেই পারি। কেন বলছি বলো তো এইভাবে? কারণ এই বাংলাদেশের কুলাঙ্গারটা টিনার উদ্দেশ্যে বলেছে বারো ভাতারি চোদ্দ ভাতারি। এই যে বারো ভাতারি চোদ্দ ভাতারি, এই যে বাংলাদেশের কুলাঙ্গারটা টিনাকে উদ্দেশ্য করে বলছে, তার মধ্যে একটা ভাতার কি এই কুলাঙ্গারের বাপ ছিল? হ্যাঁ, এই বিদেশি যে কুলাঙ্গার তার একটা বাপ কি এই বারো ভাতার চোদ্দ ভাতারের মধ্যে একজন ছিল? আমার মনে হয় ওর বাপও এরকম মহিলাদেরকে নিয়ে মজা মেরে বেড়ায়, সেই কারণেই তো ওর মুখ থেকে বেরোয় বারো ভাতারি চোদ্দ ভাতারি। আর এই ধরনের নোংরাকে আমাদের দেশেরও কিছু মানুষ, বহুত পরিমাণে মানুষ সাপোর্ট করে গিয়ে। কেন? কারণ একটা জায়গার থেকে সে বেরিয়ে নিজের সুখটা খুঁজতে চেয়েছে, সেই কারণের জন্য। হ্যাঁ, অপরাধ একটাই যে সে তার সন্তানকে সাথে নিয়ে আসছে না, এটাই হচ্ছে তার একটা অপরাধ। কিন্তু তার মানে এই না যে ও যেটা সহ্য করেছে সেটা সব মিথ্যে, সব মিথ্যে। খুব শুনতে চাচ্ছ সুতপা, বলো টিনার সম্পর্কে বলো, মুখ খোলো, হ্যাঁ মুখ খোলো, সেই ওই ব্যাপারে কেন কিছু বলছো না? আচ্ছা তোমাদেরকে যদি জিজ্ঞাসা করি, তোমরা কেন এই ব্যাপারটাকে ইগনোর করে গেলে? যে এই যে ফন্দীপ রেস্টুরেন্টে গেল, লেডিস ব্যাগ পাশে রইল, তোমরা কেন বললে না যে কার সাথে রেস্টুরেন্টে গেছিলে? হুম, তোমরা কেন বললে না যে দেখাও, লুকিয়ে লুকিয়ে তো অসভ্যতামি করে বেড়াচ্ছ, আমাদেরকে একটু দেখাও তুমি তুমি কতখানি সৎ। হুম, তোমরা কেন জিজ্ঞাসা করলে না? তোমরা এই বিষয়ে কেন মতামত দিলে না? কেন মতামত দিলে না এই বিষয়ে যে তোমার দিদি যদি হবে তাহলে তাকে লুকিয়ে রেখে কেন আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছ, তাও আবার পরের দিন? কোথায় এই কথাগুলো তো তোমরা গিয়ে জিজ্ঞাসা করতে পারো না? যেই ফন্দীপের যেই দালাল দিদিকে মায়ের আসনে তোমরা বসিয়েছো, এত ভালোবাসা দিচ্ছ, সে স্বামী, অসুস্থ স্বামীকে ঘরে কোনো রকমে ফেলে রেখে পরপুরুষের সঙ্গে চলে যাচ্ছে, কোনো তীর্থস্থানে না, মজ মস্তি করার জায়গায়। কোথায়? তাকে তো আবার গিয়ে তো খুব ভালোবাসা দিচ্ছ, তাকে তো কেউ চোদ্দ ভাতারি বারো ভাতারি বলছে না।
সে তো বারো ভাতারিগিরি করে বেড়াচ্ছে স্বামীকে ঘরে রেখে, সে তো করে বেড়াচ্ছে। কই তাকে কি তাকে তো গিয়ে তোমাদের বলার ইচ্ছে হচ্ছে না কি ব্যাপার, যাকে দেখলাম মেট্রো স্টেশনে সে তোমার কে? তোমাকে আমরা খুব ভালোবাসি, হ্যাঁ তোমাকে আমরা খুব ভালোবাসি, কিন্তু ওইটা বলো কে ছিল যার কাছ থেকে তুমি টিকিট চোরের মতন নিচ্ছিলে? বলেছিলে যাও ওই ব্যাপারে গিয়ে আগে মুখ খোলো তো, তারপরে আমার অপেক্ষা করো। আমি তো ভিউ, আমি তো ক্রিয়েটার, তোমরাও তো কম বলো না কমেন্ট বক্সে, যাও গিয়ে বলো তো আগে, যাও গিয়ে জিজ্ঞাসা করো তো যে যেখানে টিনা ভিডিওর মাধ্যমে মাধ্যমে নিজের মুখ দেখিয়ে বলেছিল যে তার শাশুড়ি তার মুখ জ্বালিয়ে দেওয়ার কথা বলেছে, সেই ব্যাপারে কেন ফন্দীপ মুখ খুললো না কোনোদিনও? কেন মুখ খুললো না কোনোদিনও? যাও জিজ্ঞাসা করো তো গিয়ে। সেই ব্যাপার সেই সেই সময়ে এই ফন্দীপকে যদি জিজ্ঞাসা করতে হয় কোনো বিষয়ে, বা ওই ফন্দীপের দালাল দিদিকে যদি কোনো বিষয়ে জিজ্ঞাসা করতে হয়, তখন তোমাদের মুখে কুলুপ পড়ে যায় আর চোখে চোখ চোখের মধ্যে ঠুলি পড়ে যায়, বুঝতে পারলে তো? কারণ ওই যে টিনা একটা মেয়ে, সেই কারণের জন্য। তো প্রথমে এটা প্রমাণিত হোক যে যেই নাম্বারে কল করা হয়েছে সেই নাম্বারটা টিনার যে বিএফ তার বাবার নাম্বার, ঠিক আছে? তার বাবার নাম্বার, সেটা আগে প্রমাণ করা হোক। এখনকার দিনে এমন অ্যাপ বেরিয়েছে যার কিনা প্রমাণ কিছুদিন আগেই আমরা পেয়েছি, যেখানে ফন্দীপের গলার আওয়াজ অবিকল ফন্দীপের গলার আওয়াজ, সেটা কে করলো তাহলে? সেটা যদি টিনার ভয়েসটা যদি অরিজিনাল হয় তাহলে ভাই ওই ফন্দীপের গলার আওয়াজটাও একদম অবিকল, মানে ফন্দীপ ওই ফন্দীপের যে গলার আওয়াজটা ছিল সেটা ফন্দীপ, ঠিক আছে? যে কিনা দিদিকে আর কি ঢাকার জন্য এই ধরনের নোংরা নোংরা কথা বলছিল, হ্যাঁ, যে কিনা সাধু সাজে নিজের ব্লগে আর ভেতরে ভেতরে হচ্ছে কি করে নিজের নোংরা রূপটা পুষে রাখে, আর সেটা ওই চ্যানেলটা খুলেছিল নোংরামি প্রকাশ করার জন্য। তো এটা যদি টিনা হয় ওটা ফন্দীপ, তো আগে এটা প্রমাণিত হোক। আর সবার আগে যে তদন্ত করার জন্য ফোন করেছিল এবং সেই কল রেকর্ডিং অন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, তারা যে প্রশাসনের লোক সেটা আগে প্রমাণিত হোক, তার বাকি কথা পরে হবে, বাকি কথা পরে হবে। আর এই যে যেই নাম্বার থেকে ফোনটা এসেছিল, এটা যদি সত্যি সত্যি যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে তার ফোনে যদি এসে থাকে, এরকমভাবে জেরা করার জন্য সে সেই নাম্বারটার বিরুদ্ধে অ্যাকশন নিক, যে আমার কাছে ফোন করেছে, আমার পারমিশন ছাড়া আমার কল রেকর্ড করেছে, আর সেই রেকর্ডিং কি করেছে অন্য চ্যানেলের মাধ্যমে আপলোড পর্যন্ত করেছে।
তাহলে তো যেই চ্যানেল, যেই নাম্বার থেকে ফোন এসেছিল সেই নাম্বারের যে ওনার, সেই নাম্বারের যে ওনার তার কাছে আগে পুলিশ যাবে, আগে সাইবার, এটা তো সাইবার ক্রাইম, এটা সাইবার ক্রাইমের মধ্যে পড়ে। যে আমার কথা একে তো ঠিক মতন পরিচয় দিতে পারলো না, আমাকে ফোন করলো, ফোন করে বলছে আপনি কে, তখনই তো ফোনটা কেটে দিতে হয়। যে এরকম ন্যাকামো করার কোনো মানে হয় না। নিজে ফোন করে জিজ্ঞাসা করছে আপনি কে। তো এই এত বড় সাহস কি করে হয় যে পারমিশন ছাড়া কলটা রেকর্ড করে তারপরে সেটা একটা চ্যানেলের মাধ্যমে আপলোড করার সাহস কি করে হয়? এর জবাবই তো আগে দিতে হবে। ওই নাম্বারের বিরুদ্ধে একটা অ্যাকশন নিক, তাহলেই তো হয়ে যায়, যদি সত্যি ওদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়ে থাকে তো। আর যদি ওদের ইমেজ ইমেজের নষ্ট করার জন্য শুধু চিন্তা থাকে তাহলে ইগনোর করাটাই বেটার, তাহলে ইগনোর করাই বেটার। আর নয়তো প্রুফ দিক যে হ্যাঁ এই নাম্বারেই ফোন করা হচ্ছে, এই নাম্বারেই ফোন করা হচ্ছে, প্রমাণ দিক। শুধু ওরকম ভয়েস রেকর্ড শুনিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? এইবার বলি, টিনা নিজের ভিডিওতে যেই অ্যাড্রেসটা দেখিয়েছিল, এইটা তো টিনার ভিডিওতেই দেখা গেছে, তো এই জায়গাটা অস্বীকার করার উপায় নেই। বাদ বাকি রইল পরে ভয়েস ক্লিপ, সেটার আগে প্রমাণ দিক, তারপরে আমিও মুখ খুলব। আচ্ছা, এই যে অ্যাড্রেসটা যে রিভিল হয়েছে যে ওই ঠিকানায়, ওর অমুক ঠিকানায় ইয়ে আসে, প্রোডাক্টগুলো আসে, তারপরে অনলাইন যাই হোক ওই ঠিকানাতে আসে, এটা কেন আসে? টিনা তো এখানেই থাকে। আমরা সপ্তাহের মধ্যে পাঁচ দিন, সাত দিনের মধ্যে পাঁচ দিন আমরা ভিডিও পাই পাই, আর পাঁচ দিন ভিডিওর মধ্যে সব সময় ও বাপের বাড়িতে রয়েছে, সেটাই দেখি, এটাতে তো ভুল নেই। আচ্ছা, কেউ যদি কারো শ্বশুর বাড়িতে থাকে, ধরো আমি আমার শ্বশুর বাড়িতে রয়েছি, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে পারমিশন দেবে প্রত্যেক দিন বাপের বাড়িতে যাওয়ার আর রাত কাটা রাত কাটানোর? তাহলে আমি থাকছি কখন শ্বশুর বাড়িতে? আমি থাকছি কখন? সারা দিন সকাল থেকে সারা দিন রাত পার করে ব্রেকফাস্টটা পর্যন্ত টিনা বাপের বাড়িতেই করছে, ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত বাপের বাড়িতে করে সেখানেই ঘুমিয়ে পড়ছে। তারপরে সে কখন শ্বশুর বাড়িতে যাচ্ছে? তাহলে শ্বশুর বাড়িতে গেলে কি শ্বশুর বাড়ির কাজ না করলে পরে লাথি মেরে তাড়িয়ে দেবে না? যত বড় মহারথী হও না কেন তুমি, শ্বশুর বাড়িতে যদি তুমি গতর না খাটাও না, তোমাকে তাড়িয়ে দেবে। তাহলে টিনা কি শ্বশুর বাড়ি করছে, কীরকমভাবে ওই বাড়িতে রয়েছে? আজকে একদিন আমি এই বাড়ি, পরের দিন ওই বাড়ি, সপ্তাহে পাঁচ দিন ভিডিও ছাড়ছে, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও ছাড়ছে। তাহলে কি করে সম্ভব একসাথে দুটো বাড়ি সামলানো? মাঝরাত্রে যাচ্ছে নাকি শ্বশুর বাড়িতে? শ্বশুর বাড়িতে মাঝরাত্রে যাচ্ছে? আচ্ছা, যেটা বলছিলাম আর কি, অ্যাড্রেসের কথা।
এই যে টিনা, আগের যে চ্যানেল ছিল টিনার, মানে এই যে শ্বশুরবাড়িতে ওর যে শ্বশুরবাড়ি, টিনার যে রিয়াল শ্বশুরবাড়ি, এটা তো কত রকমের শুনছি যে আরেকটা শ্বশুরবাড়ি হয়েছে, যাই হোক আমি বলছি টিনার যে লিগাল রিয়াল শ্বশুরবাড়ি, সেই বাড়িতে যখন টিনা আর কি, টিনার যে চ্যানেল ছিল পুরনো, সেখানে যখন প্রমোশনাল ভিডিও করতো ওদের ঠিকানায় আসতো এবং কোডটার আগে কি লেখা থাকতো, টিন, সেটা তোমরা কিন্তু ভালো মতন জানো, টিনা, টিনা কোড থাকতো। তো এই যে আমাদের যে ইউটিউবের যে বিষয়, সেটা হচ্ছে, কেন আবার ডাকা শুরু করলো এত রাত্রে, সেটা হচ্ছে আমরা যেই স্থায়ী, আমরা যে বাসস্থান, আমাদের যে স্থায়ী বাসস্থান, স্থায়ী ঠিকানা, সেই ঠিকানাটা দিতে হবে, সেই ঠিকানাটা দিতে হবে যাতে করে তোমার সব কিছুতেই সুবিধা হয়। যেমন তোমার গুগল পিন আসা থেকে শুরু করে, হ্যাঁ গুগল পিন যেই ঠিকানায় আসবে সেটাই হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা, বর্তমানে স্থায়ী স্থায়ী ঠিকানা। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার অনলাইনে যদি আমি কোনো কিছু ডেলিভারি করতে যাই তাহলে আমার একটা সেখানেও একটা স্থায়ী ঠিকানা লাগে। হ্যাঁ, আমি যখন দিল্লিতে গেছিলাম ওখানেও আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো দুটো ঠিকানা আমার ফোনে রয়ে গেছিলো। এরকম একবার হয়েছিল, আমি বা এখানে বসে ওয়েস্ট বেঙ্গলে বসে অর্ডার করেছি, কিন্তু অ্যাড্রেসে চাপ পড়ে গেছে দিল্লির। আমার তিনটে প্রোডাক্ট কিভাবে যে আমি মানে সামলেছি, অ্যাড্রেস ভুল হয়ে গেছে, অ্যাড্রেস ভুল হয়ে গেছে, এই বলতে বলতে আমি সে একমাত্র জানি। তো এই অনলাইন ডেলিভারির জন্য একটা নির্দিষ্ট হচ্ছে তোমার অ্যাড্রেস থাকতে হবে। তো এই অ্যাড্রেসই টিনা কেন আরেকটা অ্যাড্রেস দিল, যেটা কিনা সবাই বলছে ওটা নাকি এস সরকারের বাবা পি সরকার, এবং ওটা এস সরকার যেখানে থাকে আর কি সেই বাড়ির অ্যাড্রেস। এইবার মুখে মুখে প্রচারিত যে এই এস সরকারই সেই এস সরকার যার সাথে টিনার একটা সম্পর্ক রয়েছে এবং টিনা এককালে কমিউনিটি পোস্টে এই ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের কথা স্বীকার করেছে, ঠিক আছে। আচ্ছা, এইবার যার সঙ্গে সম্পর্ক জোড়ার জন্য আজকে ওর এই অবস্থা, নিশ্চয়ই তাকে ছাড়া অন্য কোথাও যাবে না এবং এর সাথেই এর সাথেই যে ভবিষ্যৎ জীবনটা সে অতিবাহিত করবে সেটা সে হয়তো শিওর হয়ে গেছে। এই কারণেই সে ওই অ্যাড্রেসটাই দিয়ে রেখেছে, যাতে করে, এটা আমার মতামত, এটা আমার মতামত আর এটা ভেরি পসিবল মতামত, ঠিক আছে, যাতে করে ইন ফিউচার ওই অ্যাড্রেসটাই ওর ফোনে থেকে যায়। সে হ্যাঁ অনলাইন ডেলিভারি বা এই যে প্রোডাক্টের জন্য যেই প্রমোশনাল ভিডিওর জন্য যে প্রোডাক্টের ডেলিভারি অ্যাড্রেস, সেটা হয়তো ও ওখানেই দিয়ে রেখেছে, ওখানেই দিয়ে রেখেছে। নতুবা আমরা তো প্রমোশনাল ভিডিওর যত অ্যাড দেখতে পাই, ওর যত ভিডিও দেখতে পাই, সব তো ওর বাপের বাড়িতে, সবই ওর বাপের বাড়িতে। হয়তো প্রোডাক্টগুলো আসছে ওখানে, হ্যাঁ হয়তো না, অবশ্যই ঠিকানা ওখানে যখন দেওয়া ওখানে আসছে, আর সেই প্রোডাক্টগুলো ও নিয়ে এসে বাড়িতে ভিডিও করছে, তো বাড়িতেই তো থাকছে।
তোমরা, আমরা ভিডিওতে যেটা দেখছি আমরা তো সেটা নিয়ে কথা বলবো। আজকে হঠাৎ করে রেকর্ডিং যেটা শোনানো হয়েছে সেটা নিয়ে আমাকে তোমরা মুখ খুলতে বলছো। আর এতদিন যখন আমি যাদেরকে নিয়ে ম্যাক্সিমাম নেগেটিভ ভিডিও করি, তাদের যখন আমি কোনো প্রুফ শো করি তখন কি বলা হয়, ভিডিওতে তো এটা দেখা যায়নি, এটা ফলস। কত রকমের কথা বলো তোমরা, এত পার্শিয়াল কেন, এত পার্শিয়াল কেন? যেটা আমরা ভিডিওতে দেখিনি সেটা নিয়ে মুখ খোলার তো প্রয়োজনই পড়ে না। এই যে টিনা যে অ্যাড্রেসটা রিভিল করেছিল এটা ভিডিওতে দেখা গেছে, এটা নিয়ে আমি আমার মতামত দিলাম যে ইন ফিউচারে টিনা ঠিক করে নিয়েছে হয়তো ওই এস সরকারের সঙ্গেই থাকবে, আর এই এস সরকারই সেই এস সরকার যার কিনা অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এটা ওর ফিউচারের কথা ভেবে হয়তো সেই অ্যাড্রেসটা দিয়ে রেখেছে, যাতে করে ওখানে ঢোকে, যাতে করে ভবিষ্যতে আবার বারবার অ্যাড্রেস পাল্টাতে না হয়। এই তো এই তো রিজন। বাদ বাকি আমি তো দেখতেই পাচ্ছি টিনা তার বাপের বাড়িতে রয়েছে, কেন এই বিষয়ে এক্সট্রা করে আমি কেন মুখ খুলতে হবে আমার? আমি দেখেছি, তোমরা দেখেছো যে টিনা এস সরকারের বাড়িতে রয়েছে, দেখেছি তো? ওই ভয়েস ক্লিপটা তখনই গ্রান্টেড হবে বা সেই বিষয়ে অন্তত আমি মুখ খুলবো তখন, যখন ওটা নাম্বার সহকারে সেই নাম্বারেই ফোন যাচ্ছে সেটা আমাদেরকে দেখানো হবে। আর তার সাথে সাথে এটাও দেখাতে হবে যে ওরা প্রশাসনের লোক, যে ওরা তদন্ত করছে, কারোর ঘরের ভেতরে ঢোকে কাউকে ফোন করে তার কল রেকর্ড করে তার পারমিশন ছাড়া সেটা আবার ভিডিওতে রিভিল করছে, এটা যে কত বড় একখানা ক্রাইম, আর সেটা যে কত বড় বুকের পাটা নিয়ে কে করেছে সেটাও তাকে প্রমাণ দিতে হবে যে এই ব্যক্তি করেছে, নতুবা সেও চোর আর যাকে ফোন করেছে সেও চোর, ব্যাস মিটে গেল। ভিডিও টু ভিডিও, ঠিক আছে? ভিডিওতে আমরা দেখেছি যে একজনকে নিয়ে গিয়ে তাকে লুকিয়ে রেখে পরের দিন সকালবেলা তার কথা বলা হয়েছে। ভিডিওতে আমরা দেখেছি যে লেডিস পার্স ব্যাগ পাশে রেখে হুম তারপরে রেস্টুরেন্টে একজনের নামে ফলস কথা বলে সেই রেস্টুরেন্টে গিয়ে তারা খাওয়া দাওয়া করেছে। ভিডিওতে আমরা দেখেছি যে পরের দিন যেই ড্রেসটা পরে যাবে সেটাকে ফটো তুলে কাউকে পাঠানো হয়েছে, যেটা কিনা ভেরি পসিবল হচ্ছে মেয়েরা করে বা মেয়ে অর্থাৎ প্রেমের রিলেশন যাদের মধ্যে আছে তারা করে। কই এইগুলো নিয়ে তো কথা বলেছি। তোমরা যারা আমাকে বলছো মুখ খুলতে, তোমরা মুখ খোলো তো কমেন্টের মাধ্যমে, কি বলবো ওই বিষয়গুলো নিয়ে? সবাই সমান। টিনাকে কেউ দেখেনি ওখানে গিয়ে সংসার করছে, দেখেছো তোমরা? ভিডিওর মাধ্যমে দেখিয়েছে কেউ? ওকে দেখিয়েছে? নোংরা তো শোনো, ল্যাংটো তো ওকে সেই সতেরোই আগস্ট রাত্রেবেলা করে দিয়েছে, নতুন করে কি ল্যাংটো করবে? যা করার এটা তো আইনের বিষয় চলছে, তো আইন বুঝে নেবে, আইন দেখে নেবে। আর আমরা ভিডিওতে যতটুকু দেখব ততটুকু নিয়েই কথা বলবো, কথা শেষ। আমি আমার মুখ খুলেছি, বুঝতে পারলে তো? ওই টিনাকে যে বারো ভাতারি চোদ্দো ভাতারি বলেছে, তার মধ্যে কিন্তু একটা ভাতার হচ্ছে বা নাং হচ্ছে ওই কুলাঙ্গারের বাবা। হুম, তো টিনার শ্বশুরবাড়ি বাংলাদেশেও রয়েছে, বুঝতে পারলে তো? টিনা শুধু ওই যেখানটায় আগে লিগালি ছিল শুধু সেখানে না, বা ঘনাতে না, ও বাংলাদেশেও একটা রয়েছে, আর ওই কুলাঙ্গারের বাপ, বুঝতে পারলে তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।